আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে তোমাদের মধ্যে হাজির হয়েছি, ত্রিকোণমিতিক ধারার যোগফল, চ্যাপ্টার 3-এর B, summation of trigonometric series. দেখুন, যদি একটা ত্রিকোণমিতিক সিরিজ থাকে এরকম sine alpha plus sine alpha plus beta plus sine alpha plus 2 beta plus dot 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 n, তাহলে এই এন পর্যন্ত যে ত্রিকোণমিতিক ধারাটা দেওয়া আছে এটা যোগফল কি হবে? এটা যোগফল হবে sine n beta by 2 by sine beta by 2 sine into a plus n minus এর 1 ইন্টু বিটা বাই 2। এখন এটাকে আমরা কিভাবে সহজে মনে রাখতে পারি? একটা মজার ব্যাপার দেখুন, এখানে হচ্ছে আলফা, এখানে হচ্ছে আলফা প্লাস বিটা, এখানে হচ্ছে আলফা প্লাস 2 বিটা। এখন দেখুন এখান থেকে কিন্তু বিটা করে বাড়তেছে, কি করে বাড়তেছে? বিটা বিটা বিটা, একটা বিটা করে বৃদ্ধি পাচ্ছে। তো এখানে সাইন আছে, সবগুলাই সাইন, যদি সাইন থাকে সবগুলাই সাইন, এখানে এখানে সাইন, এখানে সাইন, এখানেও সাইন। তাহলে sine n beta by 2। এখন এই বিটাটা কি? বিটাটা হচ্ছে ওই যে কোণের সাধারণ অন্তর, কোণের কি সাধারণ অন্তর, অর্থাৎ যেটা বৃদ্ধি পাচ্ছে এটা থেকে এটা অন্তর্গত শুধু বিটা, এটা থেকে এটা অন্তর্গত বিটা। তার মানে sine n beta by 2 into beta by 2, sine beta by 2 sine alpha plus n minus এর 1 ইন্টু বিটা বাই 2। এটাকে যদি আমি বাংলায় বলতে চাই তাহলে এস এন সমান সমান বা সমষ্টি এস এন সমান সমান সাইন এন ইন্টু কোণের সাধারণ অন্তর বাই 2 বাই সাইন কোণের সাধারণ অন্তর বাই 2 ইন্টু সাইন কোণের প্রথম কোণের মান অর্থাৎ আলফা, প্রথম কোণের মান আলফা প্লাস এন মাইনাস এর 1 ইন্টু কোণের সাধারণ অন্তর মানে বিটা বাই 2। অর্থাৎ এখন যদি আমি বলতে চাই তাহলে পুরোটা বলতে গেলে এরকম হবে sine alpha sine alpha plus sine alpha plus beta plus sine alpha plus 2 beta plus dot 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 n তম পদের সমষ্টি সমান সমান sine n beta by 2 by sine beta by 2 into sine a plus n minus এর 1 into beta by 2, beta by 2, very easily. আবার যদি এরকম থাকে কোথাও, ঠিক তদ্রূপ এখানে শুধু সাইন ছিল আর এখানে শুধু কজ, কি cos alpha plus cos alpha plus beta plus cos alpha plus 2 beta plus dot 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 n পর্যন্ত হয়, তাহলে একটা মজার ব্যাপার হচ্ছে শুধু ওইখানে সব কি ছিল সাইন ছিল, আর এখানে প্রথম দুইটাই সাইন কিন্তু শুধু একটা কস, শুধু এটা কি হবে কস হবে। তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে sine n beta by 2 by beta by 2 cos alpha plus n minus এর ওয়ান বিটা বাই টু, হুবহু ওইটার মতোই। আর ওটা কিভাবে দিয়েছে? বাংলা দিয়েছে, ওইটা ঠিক ওইটার মতোই। এস এন সমান সমান সাইন এন ইন্টু কোণের সাধারণ অন্তর বাই টু বাই সাইন কোণের সাধারণ অন্তর বাই টু ইন্টু প্রথম পদের কোণ প্লাস এন মাইনাস এর ওয়ান ইন্টু সাধারণ কোণের সাধারণ মান বাই টু, অর্থাৎ সাধারণ যে কোণটা ছিল এই কোণ বাই টু, অর্থাৎ cos alpha plus cos alpha plus beta plus cos alpha plus 2 beta plus dot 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 n তম পদের সমষ্টি S n equal to sine n beta by two by sine beta by two into cos A plus n minus এর one into beta by two. Very simple, আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে আপনি একটি এমসিকিউ অবশ্যই অবশ্যই কমন পেতে পারেন আশা করা যায়, কারণ যেহেতু এমসিকিউ টাইপ হবে তো এখান থেকে একটি এমসিকিউ আপনি কমন পেতে পারেন। যাই হোক, আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যে কোনো প্রয়োজনে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই পরামর্শের জন্য নক করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।